Hello viewers, welcome back to our channel Misti and Mamma's Life. এ দেখো, আমরা আবার পরের দিন মায়াপুর চলে গিয়েছিলাম একবার কৃষ্ণকে দর্শন করার জন্য। তো আমরা টোটো করে যাচ্ছিলাম ISKCON-এর পথে।
খুব খুশি, একটু হাসি হাসি করো।
দিনের আলোয় মন্দিরটা খুব সুন্দর লাগছিল। আগের দিন সন্ধেবেলায় আলোতেও বেশ ভালোই লাগছিল, কিন্তু দিনের বেলার সৌন্দর্য অন্যরকমের। দেখো, আমরা তিনজন হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমি আর আমার মাম্মা একটু ভিডিও শ্যুট, একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, কারণ এসব জায়গাতে সবসময় যাওয়া হয়ে ওঠে না। তো মাম্মা আমার খুবই দুষ্টু দুষ্টু করছিল অ্যান্ড আমি সেটা সহ্য করছিলাম। কি করবো বলো, ওখানে গিয়ে আমি আত্মহারা হয়ে যাচ্ছি, তো ও তো আত্মহারা হবে, সেটাই স্বাভাবিক ব্যাপার।
এই এদিকে আয়। মিষ্টি তাকা, মিষ্টি চলে চলে ছুটে চলে ছুটে চলে ছুটে চলে, ওই দেখ ভাও ভাব আসছে, ছুটে চলে চলে।
আমাদের তো মায়াপুর ভ্রমণ খুব ভালোই কাটলো। তোমরা কমেন্টে জানিও তোমরা কবে কে নবদ্বীপ -মায়াপুর ঘুরে এসেছো আর কারা নেক্সট যাওয়ার প্ল্যান করছো। ততক্ষণের জন্য এতটুকুই থাক।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Nabadwip মায়াপুরের লাস্ট পার্ট, হাওড়া ফেরার পার্ট নিয়ে অবশ্যই আসবো তাড়াতাড়ি। তোমরা ততক্ষণ দেখতে থাকো, ভালো থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।